হ্যালো everyone, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার Simple hair care routine. যাদের অতিরিক্ত বেশি চুল পড়ে তারা চাইলে আমার এই hair care routine follow করতে পারেন। প্রথমে স্টেপ হচ্ছে হেয়ার অয়েল। হেয়ার অয়েল আমি একটা নিজে হেয়ার অয়েল তৈরি করি। এটা হচ্ছে চুলের গোড়া মজবুত করে এবং চুল ভিতর থেকে শাইনি করে এবং চুলের আগা ভাঙা থেকে মুক্তি দেয়। প্রথমে আমি এখানে 2 চামচ পরিমাণে অলিভ অয়েল নিয়ে নিলাম। আপনারা এই অয়েলটি একবার ইউজ করলে এর ফলাফল বুঝতে পারবেন। এরপর নিয়ে নিলাম ভ্যাসলিন অয়েল। ভ্যাসলিন অয়েলও এখানে 2 চামচ পরিমাণে দিয়ে দিলাম। এই অয়েলটা তৈরি করে আপনারা একটি কোটার মধ্যে রেখে দিতে পারেন, চাইলে 2-1 দিন পর পর ইউজ করতে পারেন। এরপর দিয়ে দিলাম নারিকেল তেল। এখানে আমি প্যারাশুট নারিকেল তেল নিয়ে নিলাম। নারিকেল তেল দিয়ে দিব 1 চামচ পরিমাণে। নারিকেল তেল দেওয়া হয়ে গেলে এরপর দিয়ে দিব ক্যাস্টার্ড অয়েল। ক্যাস্টার অয়েলও 1 চামচ পরিমাণে দিয়ে দিলাম। এই অয়েলটা আপনারা যে কোনো কসমেটিক দোকানে পেয়ে যাবেন। এরপর দিয়ে দিলাম একটি হেয়ার ই ক্যাপসুল। এই ই ক্যাপসুলও যে কোনো কসমেটিক দোকানে আপনারা পেয়ে যাবেন। এরপর সবগুলো অয়েল ভালো করে মিক্স করে নেব। এখানে একটু সময় নিয়ে মিক্স করতে হবে। মিক্স করা হয়ে গেলে চুলের গোড়ায় লাগিয়ে রাখবো আগের দিন রাত্রিবেলা। এই অয়েলটা ইউজ করলে আমাদের চুল পড়া বন্ধ হয়ে যাবে। সেকেন্ড স্টেপ হচ্ছে হেয়ার মাস্ক। হেয়ার মাস্ক তৈরি করার জন্য এখানে প্রথমে মেহেদির গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি মেহেদির পাতাকে শুকিয়ে এরপর এগুলো গুঁড়ো করে নিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে মেথি গুঁড়া। সেমভাবে মেথিও শুকিয়ে ভালো করে ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিলাম। এরপর একটি ডিম দিয়ে দিলাম এবং 1 চামচ পরিমাণে দুধ দিয়ে দিব আর সামান্য একটু ক্যাস্টর অয়েল দিয়ে দিব। এখানে চাইলে ক্যাস্টর অয়েলটা স্কিপ করতে পারেন, ক্যাস্টর অয়েলের পরিবর্তে অলিভ অয়েলটাও দিতে পারেন, আর তেল না দিলেও চলবে। এরপর সবগুলো ভালো করে মিক্স করে নেব। এই হেয়ার মাস্কটা আপনারা চাইলে সপ্তাহে 2 দিন ইউজ করতে পারেন, আর যাদের হাতে একদম সময় নেই তারা সপ্তাহে একবার হলেও ইউজ করবেন। আর আমি যে এই হেয়ার প্যাকটা বললাম, আপনারা এটা না ইউজ করে আপনাদের পছন্দ মতন একটা হেয়ার প্যাক তৈরি করে নিতে পারেন। এই হেয়ার প্যাকটা ভালো করে মিক্স করা হয়ে গেলে চুলের গোড়ায় ভালো করে লাগিয়ে নেব। চুলের আগা গোড়া ফুল চুলে লাগিয়ে নেব এই মাস্কটা। এই হেয়ার প্যাকটা ইউজ করার ফলে চুল অনেক বেশি সিল্কি এবং শাইনি দেখায়। এই হেয়ার মাস্কটা 30 মিনিট চুলে রেখে দিবেন। থার্ড স্টেপ হচ্ছে শ্যাম্পু। এখানে মাইল্ড একটা ভালো মানের শ্যাম্পু নিয়ে নেবেন। আমি এখানে সিলিং প্লাস শ্যাম্পুটা নিয়েছি। ভালো করে চুলটা ওয়াশ করে নেব। এরপর হচ্ছে ফোর স্টেপ। ফোর স্টেপ হচ্ছে হেয়ার কন্ডিশন। হেয়ার কন্ডিশনের ক্ষেত্রে ভালো মানের একটি হেয়ার কন্ডিশন নিয়ে নিলাম। এখানে আমি প্যান্টিংয়ের এই হেয়ার কন্ডিশনটা নিয়ে নিলাম। এই কন্ডিশনটা চুলে দেওয়ার সাথে সাথে চুল অনেক স্মুথ এবং সিল্কি দেখায়। কেউ চাইলে চুল শুকালে যে কোনো ভালো মানের একটি হেয়ার সিরাম লাগিয়ে নিতে পারেন। এই তো আমার Simple hair care routine শেষ। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।